সবাইকে ঈদের দ্বিতীয় দিনের শুভেচ্ছা, ঈদ মুবারক। চলচ্চিত্র নির্মাতা আলী জুলফিকার জাহিদি ভাই আজকে আমার বাসার নিচে আসলেন, বললেন চলো ঈদের দ্বিতীয় দিনটা আমরা সেলিব্রেট করি, একটা সিনেমা দেখে আসি। আমি যেহেতু জঙ্গলি ছবিতে ছোট্ট একটি রোলে অভিনয় করেছি, আমি বললাম তাহলে চলো জঙ্গলি সিনেমাটা দেখি। আমরা সীমান্ত স্কয়ারে গেলাম জঙ্গলি দেখার জন্য। 4টা 40 মিনিটের শো, 4:30টায় পৌঁছালাম।
তোমার রোলটা হ্যাভি না?
গিয়ে দেখলাম একটা টিকিটও নাই, সব টিকিট সোল্ড আউট।
চেঁচামি করবা না নায়িকার সাথে।
মনটা খারাপ হলো এবং একদিক দিয়ে ভালো লাগছিল, আমাদের বাংলা সিনেমা প্রচুর মানুষ দেখছেন, যার কারণে টিকিটের হাহাকার, এটা এক ধরনের আনন্দেরও খবর।
আমি আমার ক্যারেক্টারটা শেষের দিকে ভালো, শেষের দিকে আমাকে তো খুন করতে যা, মানে গুলি করবে হচ্ছে
তারপর জুলফিকার ভাই বললেন যেহেতু সিনেমাটা দেখতে পারলাম না, চলো গ্লোরিয়া জিন্সে যাই। গ্লোরিয়া জিন্সে গিয়ে কিছু খাই এবং আমরা গল্প করি। আলী জুলফিকার জাহিদি ভাই একটা সিনেমা বানাবেন, কোরবানি ঈদের পর শুটিং শুরু হবে।
আমান, কিন্তু গুলি লাগলো কি লাগলো না এটা দেখা যাবে না।
সেই সিনেমার নাম চলচ্চিত্র the cinema.
গুলি করার আগে একটা সাউন্ড and blood,
সেটার সংলাপ এবং চিত্রনাট্য আমি করেছি এবং দুটো নায়কের মধ্যে একটা নায়ক আমিও অভিনয় করব।
আসলে লাগছে কি লাগছে না এটা দেখাবো না। গুলি করলো ব্লাড, ঠিক আছে, তারপরে দেখানো কি জানো, তারপর কি আছে জানো, রাস্তা তুমি
সেটা নিয়ে অনেক গল্প হলো। ভাইয়া খেলেন এক্সপ্রেসো কফি, আমি খেলাম কোল্ড কফি। কোল্ড কফি আমার খুবই ভালো লাগে খেতে। এর খাওয়ার পাশাপাশি আমরা প্রচুর গল্প করেছি সিনেমাটা নিয়ে, যে সিনেমাটার শুটিং আমরা কবে শুরু করবো, আর কারা অভিনয় করবেন, কয়টা গান থাকবে, এইসব অনেক কথা হলো।
তারপর দেখাচ্ছি আমি ওই এক্স বয়ফ্রেন্ড
জুলফিকার ভাইকে আমি অনেক পছন্দ করি।
ইয়েকে অ্যাক্সিডেন্টে মেরে ফেলছে।